বন্ধু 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 বন্ধু।
এবার ঈদের আনন্দ ভাগ করে নিলেন রাস্তার পাশে থাকা অসহায় ভবঘুরে মানুষদের সঙ্গে। পবিত্র ঈদ উল ফিতর এই দিনটি প্রতিটি মুসলমানের জন্য এক বিশেষ আনন্দ ও উৎসবের উপলক্ষ। চারপাশে যখন নতুন পোশাক, সুস্বাদু খাবার এবং প্রিয়জনদের সান্নিধ্যে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ে, তখন সমাজের এক শ্রেণীর মানুষ সেই আনন্দ থেকে সম্পূর্ণ বঞ্চিত থাকে। তারা হলেন রাস্তার পাশে থাকা ভারসাম্যহীন ও ভবঘুরে মানুষরা, যাদের কাছে ঈদ শুধুই আর একটি সাধারণ দিন। তবে এই অবহেলিত মানুষদের ঈদের আনন্দ দিতে এক অনন্য উদ্যোগ নিয়েছে ভাঙড় মানব কল্যাণ সমিতি। সমিতির কর্মকর্তারা সিদ্ধান্ত নেন, এবছর তারা নিজেদের ঈদের আনন্দ ভাগ করে নেবেন সেই সব অসহায় ও ভবঘুরে মানুষদের সঙ্গে, যারা ঈদ কি তা হয়তো জানেনই না। ঈদের সকাল থেকেই ভাঙড় মানব কল্যাণ সমিতির সদস্যরা বেরিয়ে পড়েন রাস্তার পাশে থাকা ভবঘুরে ও অসহায় মানুষদের খুঁজে বের করতে। বাসন্তী হাইওয়ের আশেপাশে ছড়িয়ে থাকা এইসব মানুষের জন্য তারা বিশেষ ব্যবস্থা গ্রহণ করেন। প্রথমেই তাদের পরিচ্ছন্নতা নিশ্চিত করা হয় এবং পানির ব্যবস্থার মাধ্যমে তাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন পোশাক পরিয়ে দেওয়া হয়, যেন তারাও ঈদের দিনে সম্মানের সঙ্গে দাঁড়াতে পারেন। এরপর তাদের জন্য আয়োজন করা হয় সুস্বাদু ঈদের বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হয়, যাতে তারাও ঈদের স্বাদ উপভোগ করতে পারেন। খাবার গ্রহণের সময় ভবঘুরেদের চোখে মুখে যে উচ্ছ্বাসের ছাপ ফুটে উঠেছিল তা ছিল সত্যি হৃদয় ছোঁয়া। ভাঙড় মানব কল্যাণ সমিতির সম্পাদক ইয়ামুদ্দিন শাহাজি বললেন, আমরা সাধারণত দেখি ঈদের আনন্দ সবাই পরিবার ও আত্মীয় স্বজনদের সঙ্গেই ভাগ করে নেয়, কিন্তু কিছু মানুষ আছে যাদের জন্য ঈদ মানেই আরেকটি অনাহার ও অবহেলার দিন। তারা ঈদের নতুন পোশাক পায় না, ভালো খাবার খেতে পারে না। তাই আমরা চেয়েছি অন্তত তাদের মুখে হাসি ফোটাতে। তিনি আরো বললেন, এই উদ্যোগ আমাদের জন্য অত্যন্ত আনন্দের। আমরা চাই সমাজের আরো অনেক সংগঠন এমন উদ্যোগ নিক, যাতে কোনো মানুষ ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়। Bureau report, I C T V news Bangla.
আজ পবিত্র ঈদের দিন, আর সেই ঈদ উপলক্ষে আজ আমরা ঈদের নামাজ আদায় করে এই মানুষদের সেবা করার জন্য চলে এসেছি। এই বাসন্তী হাইওয়ের পাশে নোংরা অবস্থায় পড়েছিলেন এই মানুষ। এই মানুষটাকে আমরা ভাঙড় মানব কল্যাণ সমিতি মানুষটাকে পরিষ্কার করানো হয়েছে, তারপর নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছে। এবং আমরা পবিত্র ঈদ উপলক্ষে ঈদের শিমুল, লাচ্ছা এবং অন্যান্য কিছু যে সমস্ত কিছু খাওয়া দাওয়া করা হয়, সেই সমস্ত কিছুই এই ব্যক্তির সাথে আমরা ভাগ করে নিয়েছি, একসাথে খাওয়া দাওয়া করেছি। একদিকে ঈদ উপলক্ষে মানুষ নতুন জামা কাপড় পরে রাস্তায় ঘোরাঘুরি করছে, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে ছুটে যাচ্ছে, ঠিক তার উল্টো দিকে আমরা ঈদের নামাজ আদায় করে নতুন জামা কাপড় ছাড়া পরতে পারছে না, যারা ঈদ বলে কি জানে না। আজ ঈদের দিন যারা রাস্তার আশেপাশে পড়ে আছে, যাদের পরিবার নেই, নেই বাড়িঘর, সেই মানুষদের কথা চিন্তা করে আজ পবিত্র ঈদের দিন আমরা সব কিছু ছেড়ে ঈদের দিন আমরা আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পারতাম, আমরা বাড়িতে থাকতে পারতাম, বাড়িতে খাওয়া দাওয়া করে আনন্দ করতে পারতাম। কিন্তু আজ ঈদের দিন না, এই মানুষদের কথা ভেবে আমরা বাড়িতে আত্মীয় স্বজনের কথা, বাড়ির পরিবারের কথা ভুলে আমরা চলে এসেছি এই মানুষের সেবা করার জন্য, ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য চলে এসেছি এই মানুষের কাছে। খুবই ভালো লাগছে। এই মানুষটাকে প্রথম কেমন দেখাচ্ছিল সেই ছবি আপনাদের সামনে দেখাবো, আর এখন কেমন দেখাচ্ছে আপনারা নিজেরাই বুঝতে পারছেন। ঠিক এভাবেই মানুষের পাশে এগিয়ে আপনারা সবাই আসুন। আমরা ভাঙড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে সর্বদাই মানুষের পাশে আছি, থাকব।